আপনারা তাদের বিরুদ্ধে মামলা করুন যাদের ব্যাপারে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে। এখন তো আশা করি ন্যায় বিচার পাবে। এখন কোন দলের আধিপত্য যদি থেকে থাকে সেটা হলো bnp র আধিপত্য সর্ব জায়গায়। সুতরাং আপনারা ন্যায় বিচার পাবেন না এটা বলার সুযোগ এখন নাই। মামলা করেন, মামলা করে সেটা প্রমাণিত হোক, ছাত্র শিবির যদি দায় স্বীকার করে নেয়, সেই জায়গায় অভিযুক্ত হয়, তার বিচার হবে, কোনো অসুবিধা নেই।
ওকে। হুম। হুম।
আবার জামাত এবং bnp মিলে awamileague কে পুনর্বাসন করবে এই চিন্তা করাটা আসলে আমার কাছে একটু উদ্ভট মনে হচ্ছে। যদিও কোনো বিশেষ প্রেক্ষিত বা প্রসঙ্গ টেনে আপনি সে কথা বলেছেন, এটার কোনো অস্তিত্ব বা বাস্তবতা থাকার যৌক্তিকতা আমি দেখি না। আজকেও ডাক্তার shaifur rahman, জামাত ইসলামের সম্মানিত আমির, তিনি বলেছেন যে আমরা যার যে প্রাপ্য সেই প্রাপ্যের অনুপাতে সমান তালে তার কাছ থেকে যেই কড়ায় গন্ডায় সেটা বুঝে নিতে চাই। যিনি ফাঁসির উপযোগী তার ফাঁসি চাই, যার যাবজ্জীবন উপযোগী তার যাবজ্জীবন চাই, এবং শুধুমাত্র দলীয় বিরোধিতার কারণে কোনো অপরাধী না হয়েও কোনো ব্যক্তি বিচারের আওতায় আসুক, কোনো কারণে তার উপর অবিচার করা হোক, এটা আমরা চাই। আপনি স্পষ্টতই বুঝার কথা, জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবির সম্পর্কে যতটুকু দেখেন বা জানেন বুঝেন, জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবির তার প্রতিটি পদক্ষেপে চেষ্টা করে যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ কোরআন এবং হাদিসের মেসেজটাকে ধারণ করতে পারে।
হুম।
কোরআন এবং হাদিস বলে যদি আপনার উপর অবিচার, জুলুম অথবা কোনো ধরনের নির্যাতন করা হয়, সমপরিমাণ জুলুম বা নির্যাতনের সুযোগ ইসলাম আপনাকে দিয়েছে। জুলুম বলতে আমি বলবো আপনার প্রাপ্যটা বুঝে নেওয়ার জন্য যতটুকু প্রয়োজন সেটা পারছেন। এটাই আমির জামাত স্পষ্ট করে বলার চেষ্টা করেছেন। তবে বিশেষভাবে একটা উদারতা তিনি দেখিয়েছেন, সেটা হলো যে আপনারা জানেন আমাদের অনেক দলীয় নেতাকর্মীর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এবং কে কার প্ররোচনায় কার উদ্যোগে এটা করা হয়েছে এটা খুব স্পষ্ট ছিল আমাদের কাছে। আমির জামাত বলেছেন যে এরকম প্রেক্ষিতে আমাদের কোনো ভাই ওই বাড়ি যিনি এটার প্ররোচনাদাতা ছিলেন বা উদ্যোক্তা ছিলেন তার বাড়ি ঘুরিয়ে দিবে না, কারণ এই ধরনের প্রতিযোগিতা যদি চলতে থাকে সময়ের পরিবর্তনে দলীয় মানে আবার পরিবর্তনে আবার দেখা যাবে এই ধরনের একটা আরেকটা ঘটনা ঘটতে থাকবে। এই প্রতিযোগিতা অসুস্থ প্রতিযোগিতা যাতে না হয় এরকম কিছু কথা তিনি দলীয় দিক থেকে বলেছেন যে এই ধরনের কাজ, যেমন তিনি আবার ব্যাখ্যা করেছেন যে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে awamileague নিষিদ্ধ করেছে, এর প্রতিশোধ হওয়াই উচিত হলো awamileague কে bangladesh এ নিষিদ্ধ করা।
সরকার যদি প্রয়োজন মনে করে bangladesh এর প্রয়োজনে দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে, তাহলে awamileague নিষিদ্ধ হতে পারে, কিন্তু জামাত নিজ উদ্যোগে আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়া অংশগ্রহণ করবে
করবে না।
এটার প্রতিশোধের অংশ হিসেবে করবে। কিন্তু awamileague যে অপরাধ করেছে, এই অপরাধের দায় হিসেবে যদি আদালত মনে করে, তাহলে জামাত ইসলামী এই আদালতের ন্যায় বিচারের যে সুযোগ, এই সুযোগ থেকে আদালতকে বঞ্চিত করবে, বরং সহযোগিতা করবে।
আচ্ছা,
জামাত ইসলামী সে কথা বলেছে। এরকম দলীয় কিছু বিষয়কে
মানে আওয়ামী লীগকে সহযোগিতা করবে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে আদালত
না, আওয়ামী লীগকে সহযোগিতা করবে, আদালতকে, রাষ্ট্রকে সহযোগিতা করবে।
মানে আদালতকে
এটা আমির জামাত আজকেও খুব স্পষ্ট করে এটা বলেছে। এই যে সংস্কৃতিটা চালু না হলে দেখা যাবে যে এই যে ঘাত প্রতিঘাত, আমি আজকে কোনো কারণে আক্রান্ত হয়েছি, আমি আবার আক্রান্ত করার জন্য প্রস্তুতি নিয়ে বসে আছি।
হুম
যখন সুযোগ আসবে, সুযোগ বুঝে আমি কূপ দিব, চোখ বুঝে কূপ দিব। এটা কিন্তু কোনোভাবেই শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করবে। আমি মনে করি bangladesh এ awamileague যে স্বৈরাচারী আচরণ করেছে একবার বাকশাল কায়েমের মাধ্যমে, তখন মানুষ, bangladesh এর মানুষ আওয়ামী লীগকে ছাড় দিয়েছিল, 21 বছর পরে একটা সুযোগ দিয়েছিল।
হুম
এই সুযোগে awamileague আবার তাদের সেই স্বৈরাচারী চরিত্র প্রকাশ করেছে, জুলুম নির্যাতনের মধ্য দিয়ে bangladesh এর মানুষের চূড়ান্ত বিতৃষ্ণা তৈরি করেছে। কোনোভাবেই bangladesh এ awamileague নতুন করে আবার তার দলীয় শক্তি দিয়ে নতুন করে দাঁড়াতে পারবে, এটা আমি কোনোভাবেই বিশ্বাস করি না। এবং আমি তো মনে করি জামাত ইসলামীর প্রত্যেকজন কর্মী এটা মনে করে। এই বিশ্বাস ধারণ করেই এটাও নিশ্চিত করতে চাই যেন কোনোভাবেই আমাদের পক্ষ থেকে দলীয়ভাবে কোনো অন্যায় শুধু awamileague না কার উপর করে না।
হুম
এই সুযোগ আমরা দেখেছি যে চেষ্টা করা হয়, মনে করেন awamileague সমর্থন করে কোনো ব্যক্তি তার দোকানটাকে, তিনি কেন awamileague সমর্থন করছেন, দোকানটাকে দখল করেন।
হুম।
এই দোকান দখল করা এটা তো কোনোভাবে আপনাকে আইনি বৈধতার মধ্যে পড়ে না, সুযোগ দেয় না। আপনি তো আরেকটা অন্যায় করে বসলেন, সে একজন অন্যায়ের দূষণ হওয়ার, আমি মনে করি আরেকটা অন্যায় দূষণ।
কিন্তু সে তো ঠিক আছে, আপনি কোরআনের আয়াত দিয়ে যেটা বললেন এবং নৈতিকতার কথা শোনালেন, কিন্তু যেটা আমানুল্লাহ আমান বললেন সেখানে আপনি আপনাদের কোরআনের আয়াত বা আপনাদের আদর্শিক জায়গাটা কোথায় থাকে? ছাত্রলীগের প্রতি, আওয়ামী লীগের প্রতি যেটা বললেন চমৎকার বলেছেন, কিন্তু তাদের প্রতি যে বলছেন সেটা তারা বলছে যে আপনাদের আদর্শের সাথে আপনাদের আচরণের মিল খুঁজে পাচ্ছেন।
হ্যাঁ, আমি আমান ভাইয়ের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, খুব স্বাভাবিকভাবেই ছাত্র শিবির ক্যাম্পাসগুলোতে তার পরিচয় জানান দেওয়া শুরু করেছে। সর্বোচ্চ 2 মাস হবে, কোথাও কোথাও 2 মাস হলে আরো কম সময়ের মধ্যে। এই অল্প সময়ের মধ্যে ওনাদের মন্তব্যগুলো আমি মনে করি ছাত্র শিবিরের প্রতি চরম মাত্রায় জুলুম। আমি আবারও বলবো, ছাত্র শিবিরের ব্যাপারে আপনাদের যেই স্টাডি রয়েছে এটা আরো
উদাহরণ সহকারে নিজে স্বচক্ষে দেখে কিছু বলতে যাচ্ছি।
আমি আসছি, ওই জায়গায় আসছি। সাগর ভাই, আপনি কোনোভাবেই বর্তমান সময়ে ছাত্র সংগঠনের বাইরে প্রত্যেকটি ক্যাম্পাসে একটি ছাত্র শক্তি রয়েছে, এটাকে অস্বীকার করতে পারবেন না। শুধু dhaka বিশ্ববিদ্যালয় না, প্রত্যেকটি ক্যাম্পাসে শক্তি রয়েছে। হ্যাঁ, এই শক্তির ক্ষেত্রে আমান ভাই কিছু কথা বলেছেন যে তাদের আচরণ, চরিত্র, ফেসবুক স্ট্যাটাস এগুলো দেখলেই বোঝা যায় এগুলোর ব্যাকগ্রাউন্ডে ছাত্র শিবিরের ভূমিকা এবং শক্ত অবস্থান রয়েছে। এটা তাদের একটা অনুমান বা ধারণা। এই জায়গায় ছাত্র শিবিরের সাথে তারা বসতে পারে, ছাত্র শিবিরকে ডাকতে পারে। এবং আমি যতদূর জানি ছাত্র শিবিরের কেন্দ্রীয় পর্যায়ে দায়িত্বশীল থেকে শুরু করে সেক্রেটারি, সভাপতি শুরু করে একটা বড় গ্রুপ ছাত্র দলের সভাপতি সেক্রেটারির সাথে একাধিকবার দেখা করেছে। কোনো বিষয়ে তাদের মধ্যে মতানৈক্য, কোনো দ্বৈততা থাকলে সেই বিষয়গুলো নিয়ে কথা বলার যথেষ্ট সুযোগ রয়েছে। হ্যাঁ, কোথাও কোথাও যদি মনে করেন যে ছাত্র শিবির আপনাদের প্রতি অন্যায় করছে, অবিচার করছে, নিশ্চয় আপনারা সেই বিষয়ে দলীয় প্ল্যাটফর্মের বাইরে গিয়ে আইনি সহযোগিতা নিতে পারেন। আমি এটাকে অস্বীকার করছি না। ছাত্র শিবিরকে 100 ভাগ তুলসী পাতা হিসেবে, মানে ধোয়া কোনো সংগঠন হিসেবে মনে করি না। কোনো ব্যক্তি ব্যক্তিগতভাবে, কোনো ব্যক্তি দলীয় রূপ দিয়ে কোনো অন্যায় করবে না, এটা আমি অস্বীকার করতে পারি। সেটা ছাত্র শিবির হোক আর যে সংগঠনই হোক, ওই ব্যক্তির সাথে ছাত্র শিবিরের সম্পর্ক, ওই ব্যক্তি তার ব্যক্তিগত স্বার্থ আদায়ের জন্য ছাত্র শিবিরকে কতটুকু ব্যবহার করেছে, পরবর্তীতে ছাত্র শিবিরের আচরণ কেমন ছিল, প্রত্যেকটি বিষয়কে যাচাই করে সুনির্দিষ্টভাবে সুচিন্তিত মতামত ব্যক্ত করলে একটি দায়িত্বশীল সংগঠনের পরিচয় হয়। কিন্তু ঢালাওভাবে ছাত্র শিবিরকে নিষিদ্ধ সংগঠন বলা, ঢালাওভাবে ছাত্র শিবিরকে ভিতর থেকে এসে হঠাৎ করে অস্তিত্বে জানান দেওয়ার মতো তকমা লাগিয়ে দেওয়া, এটা আমি মনে করি না কোনো দায়িত্বশীল সংগঠনের পরিচয়। ছাত্র শিবির ভুল করবে না এটা আমি কোনোভাবেই বিশ্বাস করি না, ভুল করতেই পারে।
হুম।
ছাত্র শিবিরের এই ভুলের দায় ছাত্র শিবির মেনে নেওয়ার জন্য একবার নয়, 10 বার নয়, 100 বার প্রস্তুত, এবং সেখান থেকে সংশোধিত হয়ে ঐক্যের সাথে আগামী দিনে পথ চলার জন্য ছাত্র শিবির তার পন্থা অবলম্বন করবে। এ ব্যাপারে ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল তার স্ট্যাটাসে বলেছেন, যৌক্তিকভাবে এই ক্ষেত্রে আমি মনে করি যথেষ্ট সুযোগ রয়েছে ছাত্র দলের সেন্ট্রাল কমিটি সেখানে বসে কোন একটা কমিটি, আপনি যেটা বলছেন আমানুল্লাহ আমান বলেছেন যে কেন্দ্রের সহযোগিতা বা পরামর্শ ছাড়া তার কোনো একটা গ্রুপও চলে না, এটা যেমন বাস্তব, কোথাও কোথাও কোনো ঘটনা ঘটবে না এটাও কিন্তু বাস্তব, ঘটতেই পারে। কিন্তু সেইটাকে আপনি সামগ্রিকভাবে ছাত্র শিবির ছাত্র দলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, সুতরাং ছাত্র দলেরও উচিত হবে আনুষ্ঠানিকভাবে একটা যুদ্ধ ঘোষণা করে দেওয়া। এটা জাতিগতভাবে মারাত্মক মারাত্মক বিভ্রান্তি তৈরি করবে।
না ভাই, আমরা কোথাও যুদ্ধ ঘোষণা করি না।
এবং আমি মনে করি, আপনি খেয়াল করে আপনি জানেন কিনা, যখন উবায়দুল কাদের বলে আসেন আসেন খেলা হবে, এই কথার প্রতি উত্তর হয় হলো সেই গাইবান্ধার সুন্দরগঞ্জের রিক্সাওয়ালা যিনি awamileague করে, সেই রিক্সাওয়ালা বলেন আসেন আসেন খেলা হবে। সুতরাং কথা খুব পরিকল্পিতভাবে সুনিশ্চিতভাবে মাথা থেকে আসা উচিত। আবেগের বশে যেই বক্তব্য কোনো কারণে দিচ্ছেন আপনারা, এটাকে আমি অশ্রদ্ধা করছি না। আমি মনে করি আপনাদের দীর্ঘদিনের টেবিল ওয়ার্ক, ময়দানে ভূমিকা রাখা, সময় দেওয়া, একটার পর একটা অভিযোগ আপনাদের কাছে আসা, এই বিষয়গুলো হঠাৎ করে একটা পরিবর্তনের কারণে অনেকগুলো মেসেজ আপনাদের কাছে যেমন আসে, আমরা ছোটখাটো সংগঠনের দায়িত্বশীল হিসেবে আমাদের কাছেও আসে।
জি জি সালাউদ্দিন এখন আলটিমেটলি
এই আশাটাকে আপনারা যদি একবারে হুমড়ি খেয়ে ছাত্র শিবিরের ব্যাপারে নেগেটিভ ধারণা পোষণ করতে থাকেন, ঐক্যের সুযোগ তো থাকবেই না।
না না সাগর ভাই,
এক, আমি বলছি, আমার আপনাকে বলার সুযোগ দেওয়া হবে আশা করি, ঐক্যের সুযোগ তো থাকবেই না, বরং ছাত্র শিবিরকে আল্লাহ তাআলা ছোট হোক বড় হোক একটু শক্তি দান করেছেন। এই শক্তির সাথে আপনাদের বড় ধরনের একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়ে ছাত্র শিবিরকে যেভাবে ক্ষতিগ্রস্ত করবে, আপনাদেরকে একটু কম বেশি হলেও ক্ষতিগ্রস্ত করবে। এই ক্ষতির সম্মুখীন ছাত্র সমাজকে ক্ষতিগ্রস্ত করবে এবং আলটিমেটলি ছাত্র সমাজ যেটা পোষণ করছে যে দুই দলের এই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ক্ষতিগ্রস্ত হয় কিন্তু আবু বকর, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ক্ষতিগ্রস্ত হয় কিন্তু শহীদ আবরার ফাহাদ, যারা কোনো ছাত্র সংগঠনের সাথে জড়িত না, কোনোভাবেই নিজেরা নিজেদেরকে এই জায়গা থেকে সম্পৃক্ত না রাখার জন্য চেষ্টা করেও বিরত থাকতে পারেনি। এই মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়, তখনই নিষিদ্ধের প্রশ্ন আসে, তখনই কিন্তু আমাদের ব্যাপারে একটা বিরক্তি ভাব তৈরি হয়।
জি
বলবো ছাত্র শিবিরের ব্যাপারে আপনার অভিযোগ আছে, কিন্তু ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি একটা টু শব্দ ছাত্র দলের ব্যাপারে কোন প্ল্যাটফর্মে কোথাও করেছেন বক্তব্য দিতে পারবেন না। ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল কোথাও বলেছেন না, বলতে পারবেন না, কারণ এগুলো হলো দায়িত্বশীল জায়গা, এই জায়গা থেকে এগুলো বলতে পারবেন না।
জি
ছাত্র শিবির আলহামদুলিল্লাহ এই ভূমিকা রাখার সুযোগ আছে যদি চট্টগ্রাম কলেজ এই ঘটনা ঘটিয়ে থাকে। চট্টগ্রাম কলেজের এই ঘটনা নিয়ে চট্টগ্রাম মহানগরীর সভাপতি ইতিমধ্যে প্রেস ব্রিফিং করেছেন, মিডিয়ার সাথে কথা বলেছেন, স্পষ্ট করে বলেছেন সেখানে আমাদের কোনো জনশক্তি সম্পৃক্ত নাই। আপনি যদি মনে করেন সেখানে ছাত্র শিবিরের কেউ সম্পৃক্ত ছিল বা আছে, আমি অনুরোধ করব ছাত্র শিবিরের সেই মহানগরীর সভাপতি বলে, আমি বলি একটু সাগর ভাই শেষ করি,
এটা ফেস the people থেকে আমরা তো একটা তদন্ত টিম করব, এটা আমরা ইয়ে করবো। খুব ইন্টারেস্টিং, আপনারা দুইজন শীর্ষ নেতা বলছেন কেউ, এটা আমরা আসল তথ্য আমাদের এখানে প্রচার করবো, আমরা শেষ করবেন।
আমি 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 শেষ করছি, আমি এটা বলে শেষ করছি সাগর ভাই, যে আপনারা তাদের বিরুদ্ধে মামলা করুন যাদের ব্যাপারে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে।
হ্যাঁ
এখন তো আশা করি ন্যায় বিচার পাবে। এখন কোন দলের আধিপত্য যদি থেকে থাকে সেটা হলো bnp র আধিপত্য সর্ব জায়গায়। সুতরাং আপনারা ন্যায় বিচার পাবেন না এটা বলার সুযোগ এখন নাই। মামলা করেন, মামলা করে সেটা প্রমাণিত হোক, ছাত্র শিবির যদি দায় স্বীকার করে সেই জায়গায় অভিযুক্ত হয় তার বিচার হবে, কোনো অসুবিধা নেই।
ওকে। হুম। হুম।
কিন্তু এইটাকে কেন্দ্র করে জাতীয়ভাবে আপনার একটা অনৈক্য তৈরির জন্য কোনো মেসেজ দিবেন না, এটা জাতির জন্য মারাত্মক ক্ষতির কারণ। ধন্যবাদ সবাই।